হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি 2008 সালে মুক্তিপ্রাপ্ত মার্ভেল সিনেমা Iron Man, যেখানে আমার সবচেয়ে প্রিয় অভিনেতা আরডিজেকে দেখতে পাওয়া যায়। মুভির শুরুতেই দেখা যায় আরডিজে অর্থাৎ টনি স্টার্ককে, যে কিনা সেনাবাহিনীর গাড়িতে করে যাচ্ছিল। হঠাৎ তাদের উপর আক্রমণ শুরু হয়। টনি স্টার্ক গাড়ি থেকে বেরিয়ে একটি পাথর আড়ালে লুকিয়ে পড়ে। তখনই তারই কোম্পানির একটি বোম এসে তার পাশে পড়ে। বোমের আঘাতে সে অজ্ঞান হয়ে যায়। এরপর দেখা যায় আফগানিস্তানে কিছু সন্ত্রাসী তাকে ধরে নিয়ে গেছে। মুভির সিন শিফট হয় আবার 36 ঘন্টা আগে, যেখানে টনি স্টার্কের সফলতা নিয়ে প্রদর্শনী হচ্ছিল। সেখানে দেখানো হচ্ছিল টনি স্টার্ক মাত্র 4 বছর বয়সে সার্কিট বোর্ড আবিষ্কার করেছে এবং 16 বছর বয়সে ইঞ্জিন তৈরি করেছে। এরপর তার বাবা মারা যাওয়ায় স্টার্ক ইন্ডাস্ট্রিজের সিইও হিসেবে আসে। আবার তৈরি করে স্মার্ট ওয়েপেন, রোবোটিক্স এবং স্যাটেলাইট টার্গেটিং। তিনি শপথ করেছেন দেশের স্বাধীনতা তিনি প্রাণ দিয়ে রক্ষা করবে। এবং এক সেনাবাহিনীর কমান্ডার বলছিল, সে আমার বন্ধু নয়, সে আমার গুরু। এই বছরের অ্যাপোজি ওয়ার্ড টনি স্টার্কের হাতে তুলে দিতে পেরে আমি গর্বিত। সে টনিকে ডাকলে আসলে টনি সেখানে আসার সময়ই নেই। টনির কোম্পানির ম্যানেজার ওয়ার্ডটি নেয়। টনিকে দেখানো হয় যেখানে সে ইঞ্জিন তৈরিতে ব্যস্ত। তখন তার অ্যাসিস্ট্যান্ট এসে বলে, তোমার এখন আফগানিস্তানে থাকার কথা, তোমার জন্য বিমান 1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। টনি বলে, অপেক্ষা না করলে নিজস্ব বিমানের দরকার কি? আসলে আজকে আফগানিস্তানে তার তৈরি মিসাইল প্রদর্শনী করার কথা, তাই আফগানিস্তানে যাচ্ছে সে। তারা অনেক লেট করে এয়ারপোর্টে পৌঁছায়। তার বন্ধু বলে, সমস্যা কি তোমার? 3 ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি। আফগানিস্তানের উদ্দেশ্যে তারা রওনা দেয়। টনি স্টার্কের নির্দেশনা অনুযায়ী তাদের নিজস্ব বিমানে রওনা দেয়। টনি তার বন্ধুকে বলে, দোস্ত তুই কষ্টের কথা ভুলে যা। এয়ারপোর্ট থেকে আফগানিস্তানের জেনারেল তাকে রিসিভ করে এবং বলে, আপনার অস্ত্র প্রদর্শনের অপেক্ষায় আছি। প্রদর্শনীতে বলে, আমি গ্যারান্টি দিচ্ছি যে শত্রুরা গুহা থেকে বের হবে না। টনি মিসাইলটিকে চালু করতে বলে প্রদর্শনী শুরু করে। মিসাইলটি ছিল অনেক শক্তিশালী, সব কিছু একদম ঝাপসা করে দেয়। তার মাঝেই টনির ইন্ডাস্ট্রিজের ম্যানেজার কল দেয়, বলে খবর কি? টনি বলে, মিসাইল বানানো দ্বিগুণ করে ফেলো। তখনই ফিরে যাওয়ার পথে তাকে ধরে নিয়ে যায় আফগানি সন্ত্রাসীরা। সে চোখ খুলে দেখে তার বুকের ভেতর ব্যাটারির মাধ্যমে কিছু একটা চলছিল। সেটা দেখে সে অবাক হয়ে যায়। উঠে একটা লোককে বলে, তুমি কি করেছো আমার? সে বলে, আমি তোমাকে বাঁচিয়েছি, তোমার শরীরের ভেতর অনেক সার্পনেল ঢুকে গেছে, যতগুলো সম্ভব সরিয়ে দিয়েছি, আরও অনেক বাকি আছে, এগুলো তোমার অন্তরের দিকে যাচ্ছে, তোমার জন্য কিছু রেখে দিয়েছি, দেখো তোমার বুকে ইলেকট্রোম্যাগনেট যা ব্যাটারির মাধ্যমে চলে, সার্বনগুলোকে তোমার অন্তরে ঢুকতে বাধা দিবে। কিছুক্ষণ পরে সন্ত্রাসীরা আসে এবং একজন বলে, তুমি আমাকে মিসাইল বানিয়ে দিবে, জেরিকো মিসাইল, যেটা তুমি প্রদর্শনী করেছো। টনি ছবি দেখে বলে, অসম্ভব। তখন তাকে অনেক টর্চার করা হয়। এরপর টনিকে গুহার বাইরে নিয়ে যাওয়া হয়। তারই কোম্পানির বোমা ও অস্ত্র সন্ত্রাসীরা ব্যবহার করছে, এটা দেখে টনি অনেকটাই অবাক হয়ে যায়। এদিকে টনি মৃত্যু নিশ্চিত জেনে মিসাইল তৈরিতে রাজি হয়। সন্ত্রাসীরা কথা দেয় মিসাইল তৈরি শেষ হলে তাকে ছেড়ে দিবে। টনি বলে, ঠিক আছে। টনি জানতো মিসাইল তৈরির পর তাকে মেরা ফেলা হবে। টনি ও তার সাথী কথা বলছিল, আসলে তাকেও বোমা বানানোর জন্য এখানে ধরে নিয়ে আসা হয়েছে।
টনি বলে, তাদের কথা আমি কেন শুনবো, তারা এমনিতেও আমাকে মেরে ফেলবে, তারা না মারলেও আমি এক সপ্তাহের মাঝে মারা যাব। সঙ্গী বলে, এক সপ্তাহ তোমার জন্য গুরুত্বপূর্ণ। এরপর টনি তার কাজ শুরু করে। এগুলো ক্যামেরার মাধ্যমে সন্ত্রাসীরা দেখছিল। টনি 11টি মিসাইল ভেঙে 1.6 গ্রাম প্যালেডিয়াম বের করে সবগুলো ব্যবহার করে সে এটা একটা নিজের জন্য ইলেকট্রোম্যাগনেট তৈরি করে, যার সাহায্যে আগামী 50 দিন টনি বাঁচতে পারবে। মুক্তির জন্য একটি রাস্তা বের করতে সঙ্গী দেখে বলে, বাহ চমৎকার। টনি তার কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। সন্ত্রাসীরা তাদের হাবভাব দেখে একটু বুঝে যায়। তাদের যেখানে আটকে রাখা হয়েছিল সেখানে যায়, গিয়ে বলে, তোমরা আসলে কি বানাচ্ছ? কেউ কিছু না বলায় টনি সঙ্গীকে আগুনের গোলা মুখে ঢুকিয়ে দিতে চায়। টনি বলে, তাকে দরকার, তাকে ছাড়া মিসাইল বানানো অসম্ভব। এবং তাদের হাতে একদিনের সময় দেয় মিসাইলটি তৈরি করার জন্য। তারা সারা রাত কাজ করে রোবটটি তৈরি করতে সফল হয়েছিল। টনি যখন স্যুটটি পরছিল তখন তাকে ক্যামেরায় দেখা যাচ্ছিল না। এটা চেক করতে দুইজন সন্ত্রাসী পাঠায়। তারা দরজা খুলতেই বোম ব্লাস্ট হয়ে যায়। এদিকে টনিদের কাজ প্রায় শেষের দিকে। প্রসেসিং টাইম শেষ হওয়ার জন্য তার সঙ্গী গান নিয়ে সন্ত্রাসীদের ভয় দেখাতে থাকে, কিন্তু তাকে ধরে ফেলে। টনি সন্ত্রাসীদের সাথে ফাইট করে গুহা থেকে বেরিয়ে আসে এবং সব অস্ত্র ও বোমাগুলোতে আগুন লাগিয়ে দেয়। এরপর টনি স্যুট ব্যবহার করে উড়ে যায়। উপরে উঠতেই স্যুটের পাওয়ার শেষ হয়ে যায়। যাওয়ার সাথে সাথেই ধূপটি ধাপ করে এসে পড়ে বালুতে, কিন্তু তার তেমন কিছু একটা হয় না। কিছুক্ষণ হাঁটার পর তার বন্ধু তাকে খুঁজে পায় এবং তারা আমেরিকায় ফিরে আসে। যাওয়ার সাথে সাথেই প্রেস কনফারেন্স করতে যায় টনি স্টার্ক। টনি সবাইকে বলে বসে যেতে এবং বলে, আমি আমেরিকার সৈন্যদের মরতে দেখেছি ওই অস্ত্রের কারণে, যেগুলো আমি তাদের সুরক্ষার জন্য বানিয়েছি। সে বলে দাঁড়িয়ে বলে, এই মুহূর্তে আমি স্টার্ক ইন্ডাস্ট্রিজ বন্ধ করছি। এই বলে সে চলে যায়। ম্যানেজার বলে, আমার একটা সিদ্ধান্ত পরে নিব। এরপর সে টনিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু টনি রাজি হয় না। বাসায় টনি তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আমাকে একটু সাহায্য করো, পুরোনোটাকে তুলে নতুনটা লাগিয়ে দিতে হবে। সে একটু ভয় পায়, কিন্তু রাজি হয় এবং সেটাকে তুলে নতুন একটা লাগিয়ে দেয়। টনি দেখে যায় এবং নতুন কিছু বানানোর চেষ্টা করছিল। সন্ত্রাসীরা টনি স্যুটের ধ্বংসাবশেষ খুঁজে পায়। টনি এদিকে দুটি পা বানিয়েছে উপরে ওঠার জন্য, সেটা ট্রাই করে দেখছিল, সেটা সঠিকভাবে কাজ করেনি। তারপর একটি হাত তৈরি করে যেটা অস্বাভাবিক পরিবর্তনশীল, সে উপরে উঠতে সফল হয়, যার কারণে পুরো স্যুটটি পরে নেয়। স্যুটটি আগেরটির চাইতে অনেক উন্নত ছিল, যার মাধ্যমে সে বাড়ি থেকে বেরিয়ে খোলা আকাশে ঘুরতে থাকে। সে সিদ্ধান্ত নেয় আকাশের দিকে উঠবে এবং বেশি উপরে উঠে যাওয়ার কারণে স্যুটে বরফ জমে বন্ধ হয়ে যায়। অনেক কষ্টে বরফ ভেঙে বেঁচে যায় টনি। এরপর সে আরও উন্নত মানের স্যুট বানানোর সিদ্ধান্ত নেয়, যার ভিতর কখনো বরফ জমবে না। রাতে টনি একটি পার্টিতে যায়। সেখানে এক সাংবাদিক তাকে কিছু ছবি দেখায়, যেখানে সন্ত্রাসীরা তারই তৈরি অস্ত্র ব্যবহার করছে।
টনি বলে, আমি এগুলো অনুমতি দেইনি। মেয়েটি বলে, তোমার কোম্পানি দিয়েছে। এই ছবিগুলো নিয়ে টনির কোম্পানির ম্যানেজারকে দেখায়, সে কিছুই বলে না। টনি বুঝতে পারে সে এই কাজগুলো করেছে। টিভিতে টনি সন্ত্রাসীদের দেখতে পায়, যেখানে অনেক মানুষদের তারা কিডন্যাপ করে টর্চার করছে। এটা দেখে টনির কথা গরম হয়ে যায়। সে তার নতুন স্যুটটি পরে থাকে। স্যুটটি পরা শেষ হলে টনি সন্ত্রাসীদের জায়গায় রওনা দেয়। সন্ত্রাসীরা সাধারণ মানুষকে টর্চার করছিল। টনি সেখানে পৌঁছে সবগুলো সন্ত্রাসীদের মারতে থাকে, কিন্তু সন্ত্রাসীরা মানুষদের আটকে ফেলে। তারা স্যুটের মাধ্যমে সেগুলোকে মেরে ফেলে। টনি ফিরে আসার পথে আমেরিকার বাহিনীদের কাছে সিগন্যাল পৌঁছায়। তারা ভাবছিল কোনো মিসাইল তাদের দেশের দিকে আসছে, যার কারণে দুটি যুদ্ধ বিমান পাঠায় মিসাইলটিকে ধ্বংস করতে। তারা টনির উপর আক্রমণ শুরু করে। টনি একটি বিমানে নিজেকে লুকিয়ে রাখে, কিন্তু তাকে দেখে নেয়। সেখান থেকে ফসকে পিছনে বিমানের জানালায় গিয়ে লাগে। সাথে সাথে সেটি ধ্বংস হয়ে যায়। বিমানের পাইলট প্যারাশুট খুলতে পারছিল না। টনি গিয়ে সেটা খুলে দেয়। সেই দিন টনি তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আমার কোম্পানির ডকুমেন্টগুলো নিয়ে আসো। মেয়েটি টনির কোম্পানিতে গিয়ে ডকুমেন্টগুলো নিতে থাকে এবং সেখানে টনি তার ম্যানেজারটি আফগানিস্তান থেকে মারার জন্য সন্ত্রাসীদের বলেছিল। তার ম্যানেজার সেখানে পৌঁছে যায়, ছলনা করে ডকুমেন্টগুলো নিয়ে সেই বের হয়ে যায়। ম্যানেজার দেখে তার সব ডকুমেন্ট নিয়ে গেছে। এদিকে ম্যানেজার টনি স্যুটের ধ্বংসাবশেষ দিয়ে স্যুট বানাতে দিয়েছে, কিন্তু বিজ্ঞানীরা সফল হচ্ছিল না। সে রাগান্বিত হয়ে বলে, টনি একটা সাধারণ গুহায় স্যুটটা বানিয়েছিল, তোমরা এতগুলো মানুষ মিলে বানাতে পারছো না। সে এই কথায় উত্তর দেয়, আমরা টনি স্টার্ক নয়। টনির বাসায় গিয়ে ম্যানেজার একটি গ্যাজেটের মাধ্যমে তার স্যাটেলাইট করে সেটা এবং বুক থেকে পাওয়ার রিঅ্যাক্টরটি তুলে নেয়। সে বলে, টনি, এটা তোমার মহান কর্ম, এটার সাহায্যে পৃথিবী সঠিক দিশায় চলবে। এদিকে টনির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে ধরতে পুলিশ নিয়ে গেছে। টনির শরীরে পাওয়ার পয়েন্ট না থাকায় মৃত্যুর মুখে ঢলে পড়েছিল। সে তার পুরনো রিঅ্যাক্টরটাকে কিন্তু ধরতে পারছিল না। এটাকে দেখে মেশিন তার হাতে তুলে দেয়, সেটাকে লাগিয়ে নেয় এবং ম্যানেজারের রিঅ্যাক্টরটি নিয়ে তার স্যুটে লাগায় এবং পুলিশদের মারতে থাকে। এদিকে টনিও তার স্যুট পরে বেরিয়ে পড়েছে। যেই তার অ্যাসিস্ট্যান্ট মারতে যাবে তখনই টনি আসে। তাদের মধ্যে অনেকক্ষণ ফাইট চলছিল। টনি রিঅ্যাক্টরটি পুরনো হয়, স্যুটের পাওয়ার প্রায় শেষের দিকে। টনি উপরের দিকে উঠতেই থাকে। টনি জানতো নর্মাল স্যুটগুলো বেশি উপরে উঠলে বরফ জমে যায়। টনি স্যুটের পাওয়ার 2% চলে এসেছে। অনেক কষ্টে নিচে নেমে আসে। ম্যানেজার আবার আক্রমণ শুরু করে। টনি তার অ্যাসিস্ট্যান্ট পটসকে বলে আর্কিটেক্টর চালু করতে, আমি যখন বলবো তখন অন করে দিবে। পটস বলে, আমি পারবো না, তুমি মারা যাবে। টনি বলে, তুমি অন করো। পটস আর্কিটেক্টরটি অন করে দেয় এবং বিল্ডিংয়ের ছাদ উড়ে যায়। টনি বেঁচে গেলেও ম্যানেজার নিচে পড়ে ব্লাস্ট হয়ে যায়। পরের দিন কনফারেন্সে টনি এসে বলে, আজ ফালতু কথা বলবো না, আজ হিরো টাইপের কিছু একটা বলবো। রাতে আপনারা যাকে দেখেছেন সেটাই আমি, Iron Man. এর মাঝে মুভিটি সমাপ্ত হয়। মুভিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।